নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরা মোটামুটি ভালো আছি। যে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 8:30। স্নান টান করে তারপরে যে মুখটা একটু না মাখলেই নয়, মানে মুখটা বড্ড চড়চড় করে। মুখটা মেখে আজকে তো অনেক কাজ রয়েছে, সকাল থেকে সব কাজ শেয়ার করা হয়নি, এত ঠান্ডা লাগছিল তো সোয়েটার টুপি পরে ঘর টর মোছামুছি করে পরিষ্কার করে স্নান টান সেরে নিয়েছি। আর স্নানটা করে আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এতটাই ঠান্ডা লাগছে। যাই হোক, আগে ঠাকুরের পুজোটা সেরে নিই, তারপর গিয়ে একটু ছাদে বসবো। ঠাকুরের যে ফুল টুলগুলো রয়েছে বাসি, সেগুলোকে নামিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর ঠাকুরের ওখানটা ঝেড়ে নিয়েছি। তারপর দেখো আলপনাটা দিয়ে দিচ্ছি। আলপনাটা শোকাতে শোকাতে ওদিকে ফুল টুল দেখবো। এখন জানো তো একটাও গাছে ফুল ফোটেনি, দেখলাম সকালে, কিন্তু এখনও তো তুলিনি। দেখি যাই গিয়ে কাছে গেলেই দেখতে পারবো। আর আলপনাটা ঝপাঝপ দিয়ে দিই, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছে। সৌভিক আবার আজকে যাবে স্কুলের প্রজেক্ট জমা দিতে। আজ আবার ওর প্রজেক্ট জমা দেওয়া, একটা খুব সুন্দর ঘর বানিয়েছে, ওটা আবার তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু তখন কমপ্লিট হয়নি। আর আজকে যে শেয়ার করব আমি ভুলে গেছি দিতে। যাই হোক, এই যে দুয়ারগুলোয় আলপনা দিয়ে দিচ্ছি। যেহেতু অনেকগুলো দুয়ার, আলপনা দিতে বেশ খানিকটা টাইম লাগে, তো সবগুলোতে অল্প অল্প দিয়ে দিচ্ছি। এখন একটু দিই জানো তো, বর্ষাকালে একটু আলপনাটা আমি কমিয়ে দিই। যাই হোক চলো, ফুল টুল তো সেরকম পাইনি, দু একটা পেয়েছি, পুজো সেরে নিলাম। ওই রকমই, মানে মন ভরে না, তবু পুজোটা অমনি করলাম আর কি। ফুল টুল না পেলে মনটা যেন বড্ড খারাপ লাগে। যাই হোক, অমনি প্রদীপ দেখিয়ে দু একটা যা ফুল পেয়েছিলাম আধ ফুটনো, সেগুলো দিয়েই পুজোটা সারলাম। চলে যাব তুলসী তলায়। তুলসী তলায় গিয়ে একটু পুজোটা করে নিই, ওখানে ধূপ ফুল তুলসী পাতা দিয়ে দিই, তারপর গিয়ে একটু ছাদে বসবো। ঠান্ডাটাও লাগছে প্রচণ্ড। আর এই তুলসী তলার পুজোটা প্রত্যেক দিনই আমরা করি। এটা পুজো না, এটা আমাদের যে গুরু বাবা উনি বলেছেন যে প্রত্যেক দিন তুলসী তলায় জল ফুল দেবে। যাই হোক, আজ তো বৃহস্পতিবার এমনিতেই দিই, আর অন্য দিনও দিই জানো তো। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করছি। গাছগুলো দেখো সব যেন কেমন নাড়া নাড়া হয়ে যাচ্ছে। যত শীতটা পড়ছে বেশি বেশি, তত গাছগুলো যেন একটাও পাতা থাকছে না, সব ঝরে যাচ্ছে। তুলসী গাছটাও কীরকম যেন হয়ে গেছে। যাই হোক, পুজো তো কমপ্লিট। সূর্যদেবকে একটু জলটা দিয়ে দিই, তো সেই মন্ত্রটাই বলছি আর কি, সেটাও তোমাদের সাথে আর শেয়ার করিনি, ওটা তো শেয়ার করার না।
আবার কেউ কেউ বলে বসো না যে অনেক পণ্ডিত হয়ে গেছে, কারণ অনেকেরই অনেক রকম কমেন্ট আসছে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, পুরোটাই বলবো। আজকে জানো তো মনটা খুব খারাপ লাগছে, কমেন্টগুলো পড়ে না সত্যি মনটা যেন খারাপ হয়ে যায়। আর তোমাদের এইরকম কমেন্ট এক দুজন যে করছো সত্যিকারই খুব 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 খারাপ লাগছে। তো সবাইকে বলছি এরকম কমেন্ট কেউ করো না কাউকে। যাই হোক, এই যে দেখো আমাদের ক্যাপসিকামের গাছগুলো, এটা আবার পোকার পাতাগুলো খেয়ে দিয়েছে। গল্প করতে করতে চলে এসেছি ছাদে। এত ঠান্ডা লাগছে, একটু রোদটায় না বসলে না সত্যিই মরে যাবো। আমার এমনিতেই ঠান্ডা লাগার ধাত হয়ে গেছে, আগে ছিল না জানো তো, সিজারের পর থেকে এর অবস্থা আমার। যাই হোক, ওই যে দেখো দূরে কী সুন্দর পায়রাটা বসে রয়েছে। আর রাস্তাটাও দেখো একদম ফাঁকা ফাঁকা, সব গাছের পাতা টাতা ঝরে যাচ্ছে, পাতাগুলো কীরকম হলুদ হয়ে যাচ্ছে। আর এই যে কত শুকে শুকে চলে এসেছে, দেখছি মা ছাদে গেছে, আমিও চলে যাই ঘুড়িটা নিয়ে, যতক্ষণ ছাদে ঘুড়িটা ওড়াতে পারি আর কি। এখন তো পড়াশোনা কিছুই নেই। চলে এসেছে না তো, একা একা ওকে ছাদে আসতে দিইনি। এই যে ছাদের কার্নিশগুলো না ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, তাহলে ঘুড়ি ওড়াতে ওড়াতে ও সবসময় কি আর হুঁশ থাকবে যে আমি কোন দিকে যাচ্ছি? তো ওই জন্য একা একা আসতে দিইনি। যেই না এসেছে দেখতে পেয়েছে ও অমনি চলে এসেছে। তো ওকে বলছি তুই পারবি না রাখ, তো বলছে দেখোই না একবার, তোমাকে দেখাচ্ছি। আর সত্যিকারেই ঘুড়িটা কিন্তু বেশ ভালো ওড়াতে শিখে গেছে।
এই তো গেছে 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 গেছে,
ওকে ওটাই বলছি, সৌভিক তুইও পেরেছিস, খুব সুন্দর। আমারও বেশ ভালো লাগছে, মানে আমারও একটা যেন ওইটার প্রতি মনটা বসে গেছে।
অনেকটা গেছে তো।
আমি সৌভিককে বলছি আমাকে একবার দে না, তো বললো দাঁড়াও আগে আরেকটু তুলে দিই তারপর তোমাকে দেবো। আর এদিকেও তাড়া লাগছে, মনে হচ্ছে চ বিকেলে আসবো, এখন নিচে চ। একা রেখেও যেতে পারছি না। আর কত দূর গেছে দেখো, ওটাই ওকে বলছি, একদম সূর্যের কাছাকাছি মনে হচ্ছে চলে গেছে, ওইরকমই লাগছে।
এসব একটু শিখে গেছে ঘুরে ঘুরে।
আর ওপর দিকে তাকানো যাচ্ছে না জানো তো, রোদটা চোখটাতে প্রচণ্ড লাগছে, দুজনেই তাকাতে পারছি না।
সবাই ওপর
তো ওকে বললাম চ এখন চ, বিকেলে আসবো।
কতটা গেছে আমি তো দেখতেও পাচ্ছি না, যা রোদটা লাগছে না। কই রে? সূর্যটা সোজা হয়ে যাচ্ছে। হ্যাঁ, সূর্য তো ঢুকিয়ে যাচ্ছে। চ চ বিকেল উড়াবি, চ চোখে লাগলে একটু ভালো লাগে তো, চ। হ্যাঁ চ, আমিও বিকেল আসবো উড়াবো। ই
ঘুড়িটা ওকে নামাতে বললাম, এই দেখো আমি বললাম যে আমাকে একবার দে, তো আমি হাতে নিয়েছি আর কোন দিকের থেকে কোন দিকে চলে যাচ্ছে, ওদের ছাদেই নেমে যাচ্ছিলো। আমি সেরকম একটা পারি না, তবুও আমার ভালো লাগছে ওর ঘুড়ি ওড়ানোটা দেখে, মনে হচ্ছে আমিও একটু ওড়াই। যা সুতোটা ওর আমি একদম চারিদিকে বেজ করে দিয়েছি।
হ্যাঁ, এখানে আটকে গেছে।
চলে এসেছি নিচে, ওকে দিয়ে দিয়েছি খেতে। ও বললো মুড়ি খাবো না, আমি ছাতু খাবো, তো ওকে ছাতু দিলাম। আর ওর বাবা চা মুড়ি খেয়ে চলে গেল। ওর বাবা একটু বাইরে গেল কাজের জন্য, আর এই আমিও নিয়ে বসে গেছি। তো চলো রান্নাটা ঝটপট বসিয়ে দিই। ওর বাবা বললো আজকে আমি বাইরে খেয়েই আসবো। গেছে বলতে এই যে অফিসগুলো আরও কী কী করতে হচ্ছে সেই অফিসটাই করতে গেছে ছেলেগুলো। তো বললো আমি খেয়ে আসবো, তার মাত্র তিনজন, তো তিনজনকার সেরকম একটা কিছু করবো না, এই যেহেতু বৃহস্পতিবার একটু সব কিছু ডাঁটা ছিল, সেই ডাঁটাটা একটু সেদ্ধ করে একটু ভেজে দেবো, আর আলু পোস্ত ব্যাস। আর মাছ রয়েছে, তো মাছটা নিরামিষে করবো পেঁয়াজ রসুন ছাড়া। যাই হোক, শাকটা তো সেদ্ধ হয়েই গেছে, এবার বানাবো বাকিগুলো সব এক এক করে করে নেব। চলো তোমাদের কমেন্টের উত্তরগুলো দিই। দেখো কোন বন্ধু কমেন্টগুলো করেছো তাদের নাম আমি বলছি না, তবে এক বন্ধু লিখেছে যে তুমি এত বকো কেন। দেখো বন্ধুরা, আমার বকাটা যদি তোমাদের খারাপ লেগে থাকে আমার কিছু করার নেই, কারণ আমি ভিডিও বানাচ্ছি, dailyvlog করছি, আমাকে তো বকতেই হবে। যাই হোক, যারা অনেক ভালোবাসা দিচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যাদের খারাপ লাগছে তারা না দেখলেও হবে। তো আর একজন লিখেছে তুমি যাও না লোকের বাড়ি কাজ করো, এখানে কী জন্য ভিডিও বানাচ্ছ। দেখো বন্ধুরা, লোকের বাড়ি কাজ করাটাও কিন্তু একটা কাজই, সেটা কিন্তু নিজে খেটে খায় তারা। যারা লোকের বাড়ি কাজ করে তারাও মানুষ, আমরাও মানুষ, সবাই লোকের বাড়ি কাজ করে খায়। আমরাও বাড়িতে কাজ করছি, এটাও কাজ, আর তারাও কিন্তু লোকের বাড়িতে কাজ করে, সেটাও কাজ। তো এরকম কথা কাউকে বলো না, সত্যি বলছি সবার মনটা খারাপ লাগে। আর আমার ভিডিও যদি তোমাদের খারাপ লাগে তোমরা স্কিপ করে গেলেই হয়। আসলে সব মানুষ তো সমান না। যাই হোক চলো আর বলবো না, সবাই ভালো থেকো। যারা আমাকে খারাপ কমেন্ট করছো তারাও ভালো থাকো, আর যারা আমাকে ভালোবাসছো তারাও ভালো থাকো। সবার ভালোটাই চাইবো, কোনো দিন কখনো কারো খারাপ চাইনি, চাইবও নি। তো রান্নাবান্না সেরে ভাবলাম রুটি কটা বানিয়েই নিই, আর সৌভিকের জন্য বানিয়েছি অল্প একটু করে স্যাও। ওর আবার 3টে বাজলে 3টে থেকে 4টের মধ্যে ওর আবার খিদে পায়, যেহেতু একটাই ভাত খায়, আর ভাতগুলো না খায়নি জানো তো, তার জন্য ওর প্রচণ্ড খিদে পেয়ে যায়। তো কিছু ওর জন্য করে রাখতে হয়, হয় একটু স্যাও নাহলে একটু সুজি, যাই হোক একটু কিছু করে তারপর রেখে দিলে ও নিজে নিয়ে আর কি খেয়ে নেয়। তাহলে ভাবলাম যে আজকে যাব একটু বাইরের দিকে, আমিও মানে আমাদের পুরোনো বাড়ির দিকে মন্দির দিয়ে, তো ভাবলাম রুটিগুলো বানিয়েই নিই, যেহেতু রান্না বান্না তাড়াতাড়ি হয়ে গেছে, আজ তো নিরামিষের বাজার, সেরকম একটা রান্না ছিল না, আর সৌভিকের বাবাও নেই, তো তার জন্য রুটিগুলো বানিয়ে নিচ্ছি। এগুলো বানানো হয়ে গেলেই আমরা খেতে বসবো।
এই দেখো, সৌভিকের জন্য একটু সেও বানিয়েছি আর রাত্রের জন্য আলু ভাজা সৌভিককে দিয়েছি অল্প করে। তারপর মা ছেলেতে মিলে খেতে বসে গেছি। তো ও বললো, মা রোদটাকে নিয়ে আসো, রোদটাতেই বসে বসে আজকে ভাতটা খাই। চলো এবার ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।